আমাদের সাথে গত বছর ছিল এমন অনেক মুরব্বী, অনেকের মা বাবা, দাদা দাদি, নানা নানি, নিজের আপন ছেলে মেয়ে, আত্মীয় স্বজন অনেকেই দুনিয়া থেকে পর্দা হয়েছেন, দুনিয়া থেকে চলে গেছেন। এভাবে আজকের মেরাজুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমরা মসজিদের কাতারে বসে আদায় করছি, আল্লাহ রসুলের উপর দুরূদ শরীফ পড়ছি। নাতে রসুল মানে দুরূদ শরীফ, আর দুরূদ শরীফ যে এক মর্তবা পড়বে, একবার ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু একবার বলবে, হাদিসে পাকের মধ্যে রয়েছে 10টি গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। 10টি গুনাহ মাফ হবে, 10টি সওয়াব তার আমলনামায় লিখে দেওয়া হবে এবং দুনিয়াতে প্রয়োজন, দুনিয়াতে দরকার হবে এমন 10টি নিয়ামত আল্লাহর পক্ষ থেকে তার জন্য বরাদ্দ করা হবে। সুবহানাল্লাহ। সেই জন্য হাদিসে পাকের মধ্যে রয়েছে, ইলাইয়া রুহি হাত্তা আরুদ্দা আলাইহিস সালাম। মেরাজের যেটা টার্নিং পয়েন্ট, যেটা মূল পয়েন্ট, সেটা হচ্ছে নামাজের মধ্যে তাশাহুদ। সুবহানাল্লাহ। আমরা নামাজের মধ্যে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, এটা আমার নবীজি আল্লাহকে অভিবাদন জানিয়েছেন। আত্তাহিয়াতু, অভিবাদন, সুস্বাগতম। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু, সকল নামাজ, ইবাদত, বন্দেগী আল্লাহ আপনার জন্য। সুবহানাল্লাহ। এই কথা আমার নবী মেরাজে সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা, সূরা কমার শরীফের মধ্যে এবং সূরা নজম, নজম শরীফের আয়াত, সূরা নজম শরীফের আয়াত, সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। যারা আরবি বুঝেন বা মিডল ইস্টের মধ্যে আছেন তারা বুঝছেন, দানা ফাতাদাল্লা কাছে থেকে কাছে, ফাকানা কাবা কাউসাইন কেমন কাছে, আল্লাহ উদাহরণ দিয়ে বলে দিচ্ছেন, তীরের ইয়ার থেকে ধনুক যতটুকু দূরত্ব থাকে, আল্লাহ এবং পবিত্রতা, তৈয়বাত অর্থ কি? পবিত্রতা, সকল পবিত্রতা আল্লাহর জন্য। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। তাহলে কয়টা শব্দ বললেন? তিনটা। প্রথমে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। এই তিনটা মোবারক শব্দ দ্বারা সর্বপ্রথম আমার আপনার হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে সম্বোধন করেছেন। সুবহানাল্লাহ। তারপর আল্লাহ কি করলেন? তার হাবিবকে বললেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ বলেছেন, আল্লাহ তার হাবিবকে কি দিচ্ছেন? ও বড় গরি হন, আল্লাহ তার হাবিবকে কি দিচ্ছেন? সালাম দিচ্ছেন। সালামটা কেমন? আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলাইকা বলেছেন, আলাইকুম নয়। আলাইকা মানে শুধু নবী আপনার উপর সালাম, আপনার উপর রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আল্লাহর রহমত বরকত হে নবী আপনার উপর। কা দিয়ে বলেছেন? কা।
এটা জমিরে কা? আপনারা যারা গ্রামাটিক্যাল আরবি গ্রামার বোঝেন তারা বুঝবেন। তবে দেখুন আমার নবী কত উম্মতের প্রেমিক, উম্মতের দেওয়ানা। উম্মত যদিও বা বিভিন্ন রকমের ভাগ আছে, উম্মতের মধ্যে বিভিন্ন রকমের ভাগ আছে। প্রথম ভাগ উম্মতে এজাবত, উম্মতে দাওয়াত। যারা ঘর থেকে কবুলকৃত মুসলমান তারা উম্মতে এজাবত। যারা বিধর্মী হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নসারা, এগুলি উম্মতে দাওয়াত। আবার এদের মধ্যে কিছু বখিল, কিছু নবী প্রেমিক। বখিল কাকে বলা হয়েছে হাদিসে পাকের ভাষায়? আমরা তো বখিল তাকে বলি যে যেখানে টাকা খরচ করা দরকার সেখানে খরচ করে না, যে যেখানে খরচ করা দরকার যে সেখানে খরচ করে না, আমরা তাকে বখিল বলি। মানে দুনিয়াবি প্রয়োজনে পকেটে টাকা আছে, পেটে ক্ষুধা আছে, পকেটে টাকা আছে, পেটে ক্ষুধা আছে, খরচ করে না, খরচ করলে শেষ হয়ে যাবে বলে, তাদেরকে আমরা বখিল বলি। আল্লাহ রসুলের হাদিস, বখিলের জানাজা পড়তেও নিষেধ করেছেন, নাউজুবিল্লাহ। বড় করে বলুন নাউজুবিল্লাহ। বখিলের জানাজা পর্যন্ত পড়তে নিষেধ করেছেন, নাউজুবিল্লাহ। তো হাদিসের ভাষায় বখিল তাকে বলে যে এরকম মাহফিল মিলাদে মজলিসে বসে নবীর দুরুদ নাতে মুস্তাফা শোনার পরেও সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ে নাই, তাকে হাদিসের ভাষায় বখিল বলা হয়েছে। প্রিয় হাজিরিন, সতর্ক হন, ইমান অনেক দামি জিনিস, আর নাইলে এগুলি সব ঠোলা, এগুলি সব আপাদমস্তক ঠোলা, কিছু অঙ্গ প্রত্যঙ্গ আর কিছু নাই, অর্গান। এখানে একটা কলব আছে, এই কলবটা ইমান নিয়ে কবরে যেতে পারলে আপনার আপাদমস্তক রহমতের ফেরেশতারা হেফাজত করবে, সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, সেই জন্য লক্ষ্য করবেন, মূল পয়েন্ট হচ্ছে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। এটা আমার নবী আল্লাহকে বলেছেন, কারণ আল্লাহকে সালাম দেওয়া জায়েজ নেই। ও আল্লাহকে সালাম দেওয়া জায়েজ নেই। আল্লাহ হল যে শান্তির দাতা, শান্তির মালিক, রহমতের মালিক, বরকতের মালিক, সেই জন্য আল্লাহকে সালাম দেওয়ার কি নাই, নিয়ম নাই। তো সেই জন্য আমার নবী বলেছেন আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। তাফসীরের মধ্যে রয়েছে কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে আল্লাহ, কুল, হে হাবিব আপনি বলে দিন, ইন্না সলাতি, নামাজ আমার জন্য, ইন্না সলাতি ওয়া নুসুকি, কুরবানি আমার জন্য, ও মাহইয়ায়া, বন্দার সারা জীবন, বন্দার সারা জীবন, বন্দার মৌত সব আল্লাহর জন্য, সুবহানাল্লাহ, সব আল্লাহর জন্য। সেই জন্য আমার নবীকে আল্লাহ সালাম দিয়েছেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমার নবীকে সালাম দিয়েছেন আল্লাহ, তবে আমার নবী উত্তর দিয়েছেন কিন্তু সিঙ্গেল নয়, আমার নবী উত্তর দিয়েছেন সকল মুমিনিন মুমিনাত, মুসলিমিন মুসলিমাত, সলিহিন, নেককার ফরহেজগার, আম্বিয়া, শুহাদা, সলিহিন সকলের পক্ষ থেকে বলেছেন ওয়া আলা ইবাদিল্লাহি সলিহিন, সুবহানাল্লাহ।
চাইলে আমার নবী শুধু নিজের বেলায় কবুল করতে পারতেন, নিজের বেলায় কবুল করেন নাই, আল্লাহর সামনে গিয়েও উম্মতকে ভুলে যান নাই। এমন নবী, দয়াল নবী, আল্লাহর সামনে গিয়েও উম্মতের কথা ভুলে যান নাই। রব্বি হাবিলি উম্মতি, সেই কথা মনে আছে বলে বলছেন, হে ইয়া রব্বাল আলামিন, আপনার সালামটা আমি আমার সকল নেককার ফরহেজগার উম্মতের পক্ষ থেকে কবুল করলাম। সুবহানাল্লাহ। এটার নাম মেরাজ। তারপরে সকল ফেরেশতারা বলছেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সুবহানাল্লাহ। তার মানে এই যে আল্লাহ তার হাবিব আল্লাহকে সম্বোধন করলেন এবং আল্লাহ তার হাবিবকে সম্বোধন করলেন, এগুলি সাক্ষী থেকেছেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সকল ফেরেশতারা জোরে সুরে এই কালমায়ে শাহাদাত পড়েছেন। সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, নামাজ মুমিনের মেরাজ। নামাজ কার মেরাজ? মুমিনের মেরাজ। মুমিনের টার্নিং পয়েন্ট, মূল পয়েন্ট হচ্ছে তাশাহুদ। সেই জন্য নামাজের মধ্যে তাশাহুদ পড়া ওয়াজিব। কোন নবীর উম্মত উম্মত দাবি করে নামাজ পড়বে না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম ফেক, ধোঁকাবাজ, দুই নম্বরই উম্মত, নবীর দরকার নাই। নামাজ নিয়ে, আমল ইমান দুটোটা নিয়ে কবরে যেতে হবে। প্রিয় হাজিরিন, সতর্ক থাকবেন নামাজের মধ্যে। সেই জন্য তাশাহুদ পড়া ওয়াজিব। তাশাহুদ পড়া ওয়াজিব। ওয়াজিব তরক করলে সাহু সিজদা দিতে হয়। ওয়াজিব তরক করলে সাহু সিজদা না দিলে নামাজ শেষ, সাহু সিজদা দিতেই হবে। প্রিয় হাজিরিন, আমরা আর দেরি করছি না। এই কথা মনে রাখবেন, মেরাজুন নবী সাল্লাল্লাহু তাআলা ইসলাম আমাদের উম্মতে মুহাম্মদের জন্য অহংকার, গর্ব। কারণ কোন নবীকে আল্লাহ মেরাজের দিদার দেন নাই। আমাদের নাতখাঁ মাওলানা মোহাম্মদ আলামিন রেজা বলেছেন, আল্লাহর সামনে যখন মেরাজে আরশে যাচ্ছিলেন, বলছেন, ইয়া রাব্বাল আলামিন, আমি একটু জুতা খুলে আসি। রসুলে বলতেছেন আল্লাহকে সে আদব করে মহব্বত করে, আমি জুতা খুলে আসি। না, আল্লাহ বলে দিলেন জুতা খুলতে হবে না। তবে মুসা আলাইহিস সালাম একই নবী, মুসা কলিমুল্লাহকে বলছেন জুতা খুলে আসো। কোরআনে পাকের ঘটনা, জুতা খুলে আসো।
तूर पे कहा रब ने लन तरानी या मूसा, तूर पे कहा रब ने लन तरानी या मूसा, लन तरानी या मूसा, तूर पे कहा रब ने लन तरानी या मूसा, लेकिन मेरे आका को, लेकिन मेरे आका को रब ने अर्श पर बुलाया है, लेकिन मेरे आका को रब ने अर्श पर बुलाया है, जिसका कोई सानी नहीं, वो नबी हमारा है, वो नबी हमारा है। जिसका कोई सानी नहीं, वो नबी हमारा है, जिसका कोई सानी नहीं, वो नबी हमारा है। लेकिन मेरे आका को रब ने अर्श पर बुलाया है।
সালাতুন ইয়া। আল্লাহ সব কিছু সহ্য করেন, তবে আল্লাহর হাবিবের উপরে দুরূদ শরীফ পড়ার ক্ষেত্রে কার্পণ্য করা সেটা সহ্য করেন না। আল্লাহ সব কিছু সহ্য করেন। সেই জন্য সূরা কমার শরীফের শেষে ফাসালামুল লাকা মিন আসহাবিল ইয়ামিন, সূরা কমার শরীফের শেষে হাফেজ থাকলে তারা নোট করে নেন, ফাসালামুল লাকা মিন আসহাবিল ইয়ামিন। দুনিয়ার জমিনে একটা দল হবে, ওই বললাম একটু আগে, উম্মতের মধ্যে কি আছে? ভাগ ভাগ আছে। উম্মতের মধ্যে কি আছে? ভাগ ভাগ আছে। আবার উম্মতের মধ্যে ডানপন্থী এবং বামপন্থীও আছে। ফাসালামুল লাকা মিন আসহাবিল ইয়ামিন, বলছেন ডানপন্থীরা নবীকে সালাম দিবেন। হে মাহবুব, ডান পক্ষ থেকে, ডান পার্শ্বদের থেকে ফাসালামুল লাকা মিন আসহাবিল ইয়ামিন, আপনাকে সালাম। এরপর পরে আয়াতের মধ্যে বলছেন, ওয়া আম্মা ইন কানা মিনাল মুকাযযিবিন আদ-দালিন, যারা আপনার সালাম দিবে না তারা পথভ্রষ্ট, নাউজুবিল্লাহ। মিনাদ দালিন, যারা আপনার সালামকে অস্বীকার করবে। ওয়া আম্মা ইন কানা মিনাল মুকাযযিবিন আদ-দালিন, যারা আপনার সালামকে অস্বীকার করবে তারা পথভ্রষ্ট, লানত, ইয়াহুদিদের দল, ইয়াহুদিদের পাল্লায় পড়ে তারা ঈমান আমল দুটোই হারাবে, নাউজুবিল্লাহ। প্রিয় হাজিরিন, আমি বারবার বলি, পৃথিবীর জমিনে যদি নামাজের জোরে যদি কাউকে প্রথমেই জান্নাত দিতে হয়, আল্লাহ যদি কোনো বান্দাকে নামাজের হাতিরে যদি জান্নাত দিতে হয়, আগে শয়তানকে দিতে হবে। ইবলিস ছোটবেলা থেকে ইবাদতি ছিলেন, সেই জন্য মুআল্লিমুল মালাইকা হয়েছেন, ফেরেশতাদের সর্দার হয়েছেন, ফেরেশতাদের শিক্ষক হয়েছেন। ওই কাবা শরীফের সোজা উপরে বাইতুল মাকদাস সম্মানিত, ওইখানে পর্যন্ত অবস্থান করেছে ইবলিস। নামাজের গুণে, নামাজের সংখ্যা যদি গনে গনে যদি কাউকে জান্নাত দিতে হয়, পৃথিবীর কোনো আসমান বাকি রাখে নাই, শয়তান ইবাদত করেছে। এবাদতের গুণে যদি হিসাব নিকাশ করে কাউকে যদি জান্নাত দিতে চায়, আগে এক নম্বরে কাকে দিতে হবে? ও বড় গরি হঅ, ইবলিস শয়তানকে দিতে হবে। বাবার নাম খবিস, মার নাম নীলবিস, তার শয়তানের নাম ইবলিস। জাহান্নামের আগুনে মিলন হয়ে ইবলিসের জন্ম। প্রিয় হাজরিন, সেই জন্য এবাদতের গুণে যদি জিনের সন্তান ইবলিসকে আগে এক নম্বরে জান্নাত দিতে হবে। আবার এলমে আসুন, এলমের ক্ষেত্রে, যুক্তিতর্ক, যুক্তিবিদ্যার ক্ষেত্রেও জ্ঞান গরিমা দিয়েও যদি কাউকে আগে জান্নাত দিতে হয়, কাকে দিতে হবে? ইবলিসকে দিতে হবে, শয়তানকে দিতে হবে। কেন? খলাকতানি মিন নারি ওয়া খলাকতাহু মিন তিন। যখন আদম আলাইহিস সালামকে সিজদায় অবনত হতে বললেন, বলছেন, কেন আমি করব? আমি তো আগুন, সবসময় উপর দিকে যাই, এ তো মাটি, এ নিচের দিকে থাকবে, নিচের দিকে থাকবে, আমি কেন নিচের মানুষকে সিজদা করব? আল্লাহর সাথে যুক্তি দিয়ে দিল। তাহলে পৃথিবীর সর্বপ্রথম মুফাসসির, সর্বপ্রথম যুক্তিবাদী সেটা শয়তান। যুক্তিতে মুক্তি নাই, যুক্তিতে কি নাই? মুক্তি নাই। সেই জন্য প্রিয় হাজিরিন, আমরা যাকে তাকে মুফাসসির একরাম বলে ফেলি, মুফাসসিরে কোরআন বলে ফেলি, আমরা যাকে তাকে কোরআনের পাখি বলে ফেলি। আমার নবীর যুগে খারেজিরা ছিল এক নম্বর কোরআনের পাখি। আমার নবী তাদের ক্ষেত্রে বলেছেন, তাদের আওয়াজ এত সুন্দর হবে, জবান থেকে বাইরে চলে যাবে, নিচের দিকে যাবে না। জবান থেকে তাদের তেলাওয়াত বাইরে চলে যাবে, কলবের দিকে যাবে না। আর মুমিন যারা, সুন্দর নাই তেলাওয়াত, ধর ধর করে, ধর ধর করে কাঁপবে, কলব কাঁপবে আল্লাহ এবং রসুলের মহব্বতে। সুবহানাল্লাহ। আওয়াজ সুন্দর নাই। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আশহাদু বলতে গিয়ে তুতলালো অবস্থা আতহাদু বলে ফেলতো, আতহাদু। উনার আজানে, উনার আজানে সূর্য উদিত হতো, উনার আজান আরশে মুআল্লায় পৌঁছে যেত। অথচ হনো এলম নাই, শুধু আদব আছে, মহব্বত আছে। হযরত বেলাল পৃথিবীর সেরা মুয়াজ্জিন, কোনো এলম নাই, কালো, একদম কালো, কোনো এলম নাই, শুধু কি ছিল? আদব ছিল, মহব্বত ছিল। আদব আর মহব্বতের গুণে সাহাবীরা বলেছেন, ওনার আজান তো শুদ্ধ নয়, আরেকজনকে মুকাররর করুন। তবে মুকাররর করেছে নবী তাদের কথায়। দেখা যাচ্ছে ফজর হচ্ছে না। ফেরেশতারা বলাবলি করতেছে, নবীর কাছে ওহী আসতেছে, আজকে কি আজান হয় নাই মসজিদে নববী শরীফে? আজান হয়েছে, সেটা আরশে মুআল্লায় পৌঁছে নাই। দেখুন আল্লাহর দরবারে আশেকের কি দাম, আশেকের কলবের কি দাম আল্লাহর দরবারে। হযরত বেলালের আজান আরশে মুআল্লায় পর্যন্ত পৌঁছাতো, সুবহানাল্লাহ। যে আজকে মেরাজের রাত্রিতে নবীজি সফর করা অবস্থায় সর্বপ্রথম জান্নাতে যার পায়ের আওয়াজ শুনেছেন, জান্নাতে যার পায়ের আওয়াজ শুনেছেন, সেটা হচ্ছে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমি এই ওয়াজ বারবার করেছি। আমল কি? ঢুকতে সময় বিসমিল্লাহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহি, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রহমাতিক, নবীর উপরে সালাম এবং দুরূদ পড়ে ঢুকে দুই রাকাত নামাজ পড়ে ফেলতেন, তাহিয়াতুল উজু, দুখুলুল মসজিদ। এই এবাদতের আমলের ছুড়ে নবীজি সর্বপ্রথম জান্নাতে যার পায়ের আওয়াজ শুনেছে সেটা কে? হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা। ও মাস্টার ডিগ্রি নাই, হনো ডিগ্রি নাই, তাও ওগো গরিবর দাসর ফোয়া, আল্লাহ রসুলে সিদ্দিক আকবর কিনিয়েরে নবীর খেদমতত দিয়ে দে। ইবা অইদে ইসলামর প্রথম মুয়াজ্জিন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। জ্ঞান গরিমা, অতিরিক্ত আমল দিয়ে, এবাদত দিয়েরে জান্নাতত যন সম্ভব অইতো ন। আর এক্কান ভালা হাজ, একটা নেক আমল যদি আল্লাহর দরবারে ভালো লেগে যায়, একটা যদি কোনো আমল যদি আল্লাহর পছন্দ হয়ে যায়, তাহলে আল্লাহ সাথে সাথে ওই বান্দাকে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। সেই জন্য আজকের রাত্রে অবহেলা করবেন না।
ফরজের অভাব থাকলে, ফরজের ঘাটতি থাকলে আল্লাহ বলবে, এই আমার নবীর উম্মতকে সরাসরি জাহান্নামে দিও না, আমার নবীর উম্মতকে সরাসরি জাহান্নামে দিও না, তার কোনো নফল ইবাদত আছে কিনা তালাশ করে দেখো। এগুলি আল্লাহর রহস্য, বান্দাকে পার করানোর একটা বাহানা। নফল নামাজ, নফল ইবাদত তালাশ করে দেখো, তখন দেখা যাবে ওই নবীর দুরূদ শরীফ, নবীর জিকির আজকার, এবাদত বন্দেগি, এই মেরাজের নবীর এবাদত, লাইলাতুল বরাতের এবাদত, কদরের এবাদত, তার আমলনামা ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুক, আমিন।